প্রেসিডেন্ট চুপ্পু পদত্যাগ করেছে প্রেসিডেন্ট চুপু পনেরোই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগ্রেশন সিগনেচার করে নিয়েছে কে কখন কি করছে এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে এই জন্য তাকে বলে হয়তো বলে দিচ্ছে বাড়ি বাড়িতে যেত বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো বাট আমি যেটা মনে করি তাকে যদি রাজ সাক্ষী করা হয় এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে আমার মনে হয় গোয়েন্দা সংস্থা ইট গ্রেফতারের আওতায় আরো নেতাদের আনতে হবে অনেকেই এখন দেশে আছে অনেকেই দেশে আছে তাদের যে একটা কনফিডেন্স ছিল যে সেই সরানো যাবে না এই কনফিডেন্স টা আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিটি সে চলে গেছে আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডিল গিয়েছে আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার আরেকজন হচ্ছে রিয়ার এডমিরাল আজমি দুজন দুজন সি অফ করেছেন তাকে চিটা অনেকদিন পরে আবার লাইভে আসলাম অ্যাকচুয়ালি আগে যেটা করতাম একটু লেখালেখি করতাম লেখালেখিতে টাইম একটু বেশি লাগতো আহ বাট লাইভটা করার সময় দেখলাম যে লাইভটা কিছুক্ষণের মধ্যে চলে আসা যায় রেডি থাকলে হয় কথা বললে সময় অনেক কম লাগে আমি অ্যাকচুয়ালি গত মঙ্গলবার দিন একটা তথ্য পেয়েছিলাম যে আমার সেই প্রাক্তন বন্ধু জিয়াউল হাসান সে ছিল নক্ষত্র বিল্ডিংয়ে ক্যান্টনমেন্টে তাকে মঙ্গলবার দিন তার জিনিসপত্র সব শিফট করে তার যে জলশ্রী আবাসনে যে সে একটা আটতলা বাড়ি করেছে ওখানে সে শিফট করেছে ওখানে নাকি আমি ওই দিন খবর পেলাম সন্ধ্যায় যে ওর ওখানে তা আমি হঠাৎ করে বললাম যে এটা তো আমার কাছে আরো আগে আসার কথা কেন আসলো না আমি আরো কয়েকটা সোর্সে খোঁজ নিলাম কনফার্ম করতে পারলাম না বাট আজকে কনফার্ম করলাম অ্যাকচুয়ালি টোটাল তার বাসায় ক্যাশ পাওয়া গেছে নাকি টু মিলিয়ন ডলার আনথিংকেবল আনথিংকেবল এনিওয়ে সে এখনো সেনাবাহিনীর কাস্টাডিয়া আছে আমি যতটুকু জানি সম্ভবত তারা প্রচেষ্টা করতে পারতেছে না এখনো তার নামে কেউ মামলা করেনি বোধ হয় বাট যদি করে থাকে তাহলে ওই সেই অনুযায়ী তখন তাকে পুলিশের হ্যান্ড ওভার করবে আরেকটা জিনিস সবাই জেনেছেন যে প্রেসিডেন্ট চুপ্পু হয়তো বা রেজিগনেশন দিয়েছে পদত্যাগ করেছে এরকম একটা জিনিস হ্যাঁ সরি আমি কাজে সো আমার ডগটা পিছনে আছে একটা ঘোড়া দেখে সে উত্তেজিত হয়ে গেছে ঘোড়ার গাড়ি আচ্ছা যেটা বলতেছিলাম যে যেটা শুনলাম যে প্রেসিডেন্ট চুপ্পু যেতে চেয়েছিল আগস্ট সে ওখানে গিয়ে তার অবশ্যই প্ল্যান ছিল নিশ্চয় একটা ভজকট পাখানো তা সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি তাকে কোনো ইয়া দেয়নি এবং আরেকটা সূত্র থেকে জেনেছি তাকে মোটামুটি ধমক ধমক তার ধক ধরনের সিগনেচার করে নিয়েছে বাট এটা এখনো হয়তো পাবলিক করবে না কারণ তাহলে আইনগত সাংবিধানিক অনেক জটিলতা সৃষ্টি হবে সে যদি পদত্যাগ করে তখন আবার ইয়া চলে আসবে এখানে কি বলে স্পিকার চলে আসবে মানে কিছু জিনিস তো থাকবে সো এ কন্ট্রোল চুপ্পু ইজ বেটার দেন নো চুপ্পু সম্ভবত এই ধরনের একটা ডিসিশন এসে এখনো আছে আর কি আর একটা সিভিল কোর গল্প আমরা যেটা শুনেছি এটা সত্য আমি এটা নিয়ে কারণ ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম ফ্যামিলি কাজ মানে আমি মিলে সপ্তাহে অলমোস্ট ছয় দিন কাজ করি এত কাজ করার পরে অ্যাকচুয়ালি আমি তো আর ফুল টাইম সাংবাদিক না ফুল টাইম সাংবাদিক হলে এটা নিয়ে রিসার্চ টিসার্চ করে আইয়া করতে পারতাম সো আমি যখন সময় পাই তখনই লাইভে আসি এবং ঘটনা কিছু জানলে আমি শেয়ার করার চেষ্টা করি তবে হ্যাঁ যখন আন্দোলনটা চলছিল তখন আমি একটু কিছুদিন পরে আসছিলাম শুধু আপডেট জানানোর জন্য ভিন্ন সরকারি বাহিনীগুলার কী মনোভাব তারা গুলি করবে করবে না এইসব ব্যাপার বাট এখন আমি অ্যাকচুয়ালি ওরকম কন্টিনিউয়াস লাইভ করবো এমন না যদি কখনো কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু থাকে তাহলে আসবো আচ্ছা যদি কোনো কোশ্চেন থাকে আমি একটু কোশ্চেনগুলো নিই স্যার প্লিজ কাইন্ডলি ওয়াচ স্যার ডক্টর কর্নেল শহিদ উদ্দিন খান আমি জানি না কি এটা এখন দেখার সময় নাই আরো চারজন উপদেষ্টা নতুন করা হলো এই হচ্ছে তার সময় নাকি এগারোতে যুক্ত ছিল এই বিষয়ে আমি অ্যাকচুয়ালি তাদের সম্বন্ধে তথ্য না জানলে আমি তো কোনো কিছু বলতে পারবো না বাট আমার একটাই ইয়া হচ্ছে যত দিন যাচ্ছে এবং এভরিথিং ইজ আন্ডার কন্ট্রোল আমার কাছে ওই যে সেনা প্রধান যে একটা বক্তব্য দিলেন যে তারা সেনা তারা পলিটিশিয়ান মিনিস্টার টিনিস্টার কিছু লোকজন তাদের কাছে আশ্রয় চেয়েছে সে অনুযায়ী তারা আশ্রয় দিয়েছে এই ঘটনাটা অ্যাকচুয়ালি পুরোপুরি সত্য না পুরোপুরি সত্য হচ্ছে বিভিন্ন জিওসি তারপরে বিজেপি হেডকোয়ার্টার পলিটিক্যাল এই নর্মালি যারা ফ্যাসিস সরকার তারা পার্সোনাল রিলেশন রাখতো বিভিন্ন জেনারেলদের সাথে বিভিন্ন জায়গায় সো ওই পার্সোনাল রিলেশনের উপর ভিত্তি করে বিভিন্ন জিওসি তাদের স্থানীয় এবং বা জাতীয় পর্যায়ের যারা আওয়ামী লীগের নেতা মন্ত্রী ছিল তাদেরকে সেফ প্যাসেজ দিয়েছে কেউ কেউ সেফ হ্যাভেন দিয়েছে তাদের ক্যান্টনমেন্ট থাকার ব্যবস্থা করেছে তবে আমি যেটা শুনেছি এখন আরও অনেকেই আছে এবং হয়তোবা পরিস্থিতি বিবেচনায় কিছুদিন পর পরে কিছু সাপ্লাই আমরা পাবো হ্যাঁ বাট এরা কেউই যায়নি আর আরেকটা জিনিস আমি প্রথমে এক্স ডি ডিজি ফাইভ সাইফুল আবেদিন ইজ এ নটোরিয়াস গাই এবং দু হাজার আঠারোর ইলেকশনের সবচেয়ে বড় কারিগর হি স্পেন্ড মানি সে বাংলাদেশের ইয়ার সিস্টেমটাকেই ইয়া করে দিয়েছে সেই সাইফুল আবেদিন অ্যাকচুয়ালি বাংলাদেশে গিয়েছিল এবং গিয়ে এই ইয়ার মধ্যে স্টাক হয়ে গেছে এই এই যে আন্দোলনের মধ্যে এবং হি ইন বাংলাদেশ আমার মনে হয় তাকে ধরার ব্যবস্থা নেওয়া যেতে পারে যদি তাদের কাছে কোনো তথ্য থাকে সে কোথায় আছে না আছে শেয়ার করতে পারেন সাইফুল আবিদিন এবং যারা আয়নাঘরে ছিল দু হাজার নয় থেকে অ্যাটলিস্ট সিটিআইবি এবং ডিরেক্টর যারা আছে তাদের সবাইকে নামে মামলা হচ্ছে আমি শুনলাম এর মধ্যে সাইফুল আবিদিনও পড়বে এটাই আর ইম্পর্টেন্ট কিছু এই মুহূর্তে নাই যদি সেনাপ্রধান নিয়ে কিছু বলেন ওনাকে রাখা দরকার কিনা অ্যাকচুয়ালি আমি সেনাপ্রধানের দিকে একটু নাকুশি ছিলাম যখন উনি জিয়াউল আহসানকে একটা পালনের উনার নলেজে হয়েছে এটা আমি শিওর বাকি উনি এখন পর্যন্ত যা করছেন ভালোই করছেন আমার এই মুহূর্তে কোনো কমপ্লেন নাই বাট আমাদেরকে সবসময় ওয়াচ ওভার করতে হবে ওয়াচ ওভার করতে হবে কারণ সেনাবাহিনীর যে সমস্ত লয়ালিস্ট অফিসার ছিল এদেরকে ডিসপার্স করা হয়েছে এখনও আইনের আওতায় আনা হয়নি ডিসপার্সটা করাই যেটা হয়েছে এটা যদি আরও আগে করা হইতো তাহলে এই এতদিন যে অস্থিরতাটা ছিল এটা হইতো না এটা কিন্তু আমি অনেক আগেই প্রতিটা টক শোতে বলেছি আমার লাইভে বলেছি যে যত তাড়াতাড়ি এই এই তাড়াতাড়ি এদেরকে ওই জায়গা থেকে সরাই দেওয়া হবে তত তারা হবে এবং তাই হয়েছে তাদের সরানোর পরেই এখন সিচুয়েশন বেটার হয়েছে এবং ইনশাল্লাহ আরো বেটার হবে যেহেতু লাইভে কথা একটু বলে সেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নেই কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের পদ লেহন করে যেটা বাংলাদেশের সম্মানকে ধর্ণিত করে এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারাও কি এই জিনিসটা বুঝেন না যে আমাদের ভারতের কাছে আমাদের মান সম্মানটা নেই তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে স্লেভ হিসাবে ইউজ করে এটা আমাদের চিন্তাভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে এবং এখনো ভারত একটা মুখে তারা বলেছে যে তারা প্রফেসর ইউনিসের সাথে কাজ করবে কিন্তু অনগ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আছে ওখান থেকে সে তার দলের লোকজনকে উস্কানি দিচ্ছে বিভিন্ন ভিডিও আমরা দেখেছি ফোনে কথা বলতেছে তাদের লোকজনের সাথে এটা একদম অ্যাকসেপ্টেড না এবং আর্মির সরি ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না কারণ আমার বিশ্বাস বিএনপি আওয়ামী লীগ দুটার ভিতরে প্রো ইন্ডিয়ান লোকজন আছে তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই কারণ তারা এই গত দুই তিন বছর চার পাঁচ বছর আরও প্রস্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই কেন লাগবে এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই আমরা যদি এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেটা এটার মধ্যে একটা প্রপার গণতন্ত্র নিয়ে আসে তাহলে কিন্তু আমাদের ভারতকে এক হাত দেখে নিতে হবে সিম্পলি এক হাত দেখে নিতে হবে আপনি একটা চিন্তা করে দেখেন আমি বারবারই এই কথাটা বলেছি সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরি সিচুয়েশন হয়েছে একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং এটাও শেষ হয়ে গেছে জনগণ যে ভারতের সাথে নাই এটাও ভারত অলরেডি বুঝে গেছে বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা রিনিউ করা কিন্তু তারা স্টিল শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছে এটা তো অ্যাকসেপ্টেড না ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পররাষ্ট্র প্রতিষ্ঠা এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত খুবই স্ট্রং কথা বলছে এবং আমাদের দেখতে হবে যে এই যে একটা উদাহরণ সৃষ্টি হয়েছে অলরেডি এটা আমি আগেও কয়েকটা সূত্রে বলেছি যে তারা প্রেসিডেন্টের এক্সিকিউটিভ ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে কেন করেছে কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে উনিশশো একাত্তর সালে ওকে এটা আমি যদি মেনে নিই তাহলে এই দু হাজার চব্বিশে যে গণহত্যা কি করেছে আওয়ামী লীগ ইজিলি এটাকে এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না আমি মনে করা যায় আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত আমাদের এটাতে মতামত আমি আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত কি জন্য কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আসে এবং ইন্ডিয়ার প্রভাবটা আমাকে কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় আছে ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে অলরেডি সেই ইয়ার হিউম্যান রাইটসের ইউনাইটেড নেশন হিউম্যান রাইটসের সাম তুর্ক তার সাথে ইয়ার কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সরি প্রফেসর ইউনিসের কথা হয়েছে এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেরিয়ে আসবে যে এটা একটা গণহত্যা ছিল একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে বম ড্রপ করা হয়েছে আর পুলিশ যেভাবে করেছে এটা তো ফুটেজ তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে সো তারা যখন একটা এই গণহত্যা হবে এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারে এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে ইস আনহোলি অ্যালায়েন্স এখনো সজীব যে জয় ডিসগান্টাল চাইল্ড অফ শেখ হাসিনা সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে তাহলে আমাদের সোভরেন্টিটা গেল কোথায় মানে মানে ভারত ইন্ডিয়া রাজনৈতিক দল এই আওয়ামী লীগ যতই কথা বলুক সে কিন্তু আমাদের সভরেন্টিতে বিশ্বাস করে না সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া আমি আমি প্রতিবারই এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলবো এবং আমি আশা করব আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন আচ্ছা আমি কিছু কোশ্চেন থাকলে নিব গ্রেফতার আওতায় আরও নেতাদের আনতে হবে অনেকেই এখনো দেশে আছে অনেকেই দেশে আছে বেশিরভাগই দেশে আছে তাদের যে একটা কনফিডেন্স ছিল যে সেই খাসের আগে সরানো যাবে না এই কনফিডেন্সটা কিন্তু লিস্ট পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে না বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী সে চলে গেছে আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার এই যে আমাদের চিরাং পোর্টের যে উনি বোধহয় কোন অ্যাডমিনিস্ট্রেটর আর একজন হচ্ছে আসমিই বোধহয় রিয়া এডমি আসমি দুজন দুজন সি অফ করেছেন তাকে চিটাংয়ে তারেক সিদ্দিকি বাংলাদেশে কবে আসবেন ভাই আমি আর এই বছর আসবে না আমার ছুটি নাই সশষ্ট উদ্দেশ্য জেনারেল শাখাওয়াত স্যার তো আওয়ামী লীগের সুহানকে হোয়াট ডু ইউ থিং আমি এটা আগে বলছি হি মাস্ট গো তার মতো লোকের এখানে এসে যে সে জিনিসটা করতেছে একদম এক্স্যাক্ট ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে আওয়ামী পিছনে সেটা স্পষ্ট দেখতেছি আর তাদেরকে রিহেবিলিটেশনের সুযোগ করে দিতে চাচ্ছে শাখাওয়াত স্যার হি ইজ ইন্ডিয়ান ইন্ডিয়ান ম্যান আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জেনারেল ইকবাল করিম ভাই কানা যাবে রাখা ইন্ডিয়ান বাট এইদিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে ও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে কিন্তু একটা রয়ে গেছে বিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমি যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাস করে ওখানে ঢুকবে ওখানে ঢুকিয়ে প্রথমে দেখবে বিরাল বঙ্গবন্ধুর মূর্তি এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন এই বিএম এর যে ইয়ারটা এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি ই ওয়ার্কস ফর ইন্ডিয়া সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা সরি বঙ্গবন্ধু সে হচ্ছে শেখ মুজিব সে তার এই মূর্তিটা বানিয়ে এনে এখানে স্থাপন করেছে উনি আরো অনেক কিছু করেছে আমাদের যে সার্ভিস ড্রেস যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস এটা ছিল খাকি এটাকে উনি করেছে জলপাই কালার করেছে আচ্ছা তাদের আছে জলপাই কালার ইন্ডিয়ার ইন্ডিয়ার সার্ভিস জলপাই কালার আমাদের টা একই রকম করে দিয়েছে খুব ভালো উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনিই করেছেন উনি তো ভিশনারি লোক ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে নট অ্যাকসেপ্টেড এই মুরেলটা যেটা করেছে শেখ মুজিবের এটা ইমিডিয়েটলি ইয়ে করতে হবে তারপরে একটা স্কুলে এবং আমার স্ট্যাটাসের মধ্যে আসা হচ্ছে ইউনিভার্সিটিতে শেখ কামালের শেখ কামাল আমাদের জেনারেল জেনারেল ওসমানের খবর নাই যে যে ইয়া ছিল বস ছিল তার খবর নাই তার এডিসি যে কোনদিন সামনে যুদ্ধে যায় নাই তার মূর্তি বানায় রাখছে এগুলাকে ধ্বংস করতে হবে আচ্ছা স্যার সার নট আর্মি চিফ গিভিং জিয়াডি এটার খুব সুন্দর একটা ইয়া আছে ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে কে কখন কি করছে উনি কি সেনা প্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোন লবিং করেছেন কিনা এটা যদি রেকর্ড থাকে তো উনি তো তার হাতে ধরা এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে বাড়ি যেত বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইত বাট আমি যেটা মনে করি প্রেজেন্ট তাকে যদি প্রেজেন্ট তাকে যদি রাজসাক্ষী করা হয় এই আওয়ামী লীগের যত সব সবকিছু বেরিয়ে যাবে আমার মনে হয় গোয়েন্দা সংস্থা একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো জিনিস প্রতিক্ষা নীতি নাই এই জন্য কি ভারত আমাদের সর্বমত এত না প্রতিরক্ষা নীতি নাই এটা ড্রাফট নীতি আছে এমন একটা জিনিস আমি এটা না থাকা কেউ নেগেটিভ করে কিছু দেখি না আমি যদি একটা প্রতিরক্ষা নীতি থাকি তাহলে আমাদের শত্রু দেশ জানবে যে আমাদের নীতি এটা আমরা এই সময় এই কাজ করব যদি নীতি না থাকে যুদ্ধের ডিসিশন এটাকে আমি খারাপ কিছু দেখি না মানে নীতি একটা থাকা মানে হচ্ছে একটা ডকট্রেনের মধ্যে আমাকে ওইটা অনুযায়ী চলতে হবে যুদ্ধ সবসময় ইস এ ফ্লুইড সিচুয়েশন এই সময় একটা নীতিমালার ভিতরে যুদ্ধ চলবে না ওই সময় একটা ফ্লুইড সিচুয়েশনে যে কোনো ধরনের তখন আমরা একটা নীতিমালার মধ্যে বাইন্ডিং না থাকলেও হয় বাট একটা আমি মনে করি আমি এই ব্যাপারে এক্সপার্ট না বাট আমি মনে করি যে একটা ফ্লেক্সিবল একটা থাকতে পারে বাট না থাকাটা একদম কঠিন খারাপ কিছু না স্যার হোয়াই ইজ নট আর্মি চিফ গিভিং এনি ব্রিফ অন আমরা বললাম স্যার হোয়াই একই কোশ্চেন স্যার জিয়াউল কে বিচারের মুখে আনা হচ্ছে না আমার মনে হয় তার নামে এখন পর্যন্ত কোনো মামলা নেই একটা জিনিস বুঝতে হবে আর আয়ের আকছা তো মনে হয় না কেউ জিয়াউল আসামের ক্ষমতা কেউ কিছু লিখেছে কেউ কিছু বলেছে কেউ লিখেছে আমি ছাড়া তো কেউ লেখে নেই আমি দেখলাম রিসেন্টলি তার নামে কিছু লেখা বের হচ্ছে স্য তার নামে তো মামলা হতে হবে মামলা না থাকলে তো দিতে পারবে না সে তো একদম পাবলিক ডিমান্ডে আর সে একবার পালাতে গেছিলো আমরা এটা থামাই দিতে পারছি হচ্ছে পাবলিক ডিমান্ডে সে জানে এই জন্যই আসা সো একটা মামলা টামলা হলে অবশ্যই তাকে আমার মনে হয় তাকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে সো ভাইদু রানভীর একটা ড্রক হচ্ছে আর কি রাশিয়া কি কোনো ভূমিকা নেবে এখানে স্যার যেমন ভারত নিয়েছে আমি এখন পর্যন্ত রাশিয়ার কোনো ভূমিকা দেখতেছে না ওকে এনেও আমি অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে কাজে চলে যাবো কি ম্যানহাটন এলাকায় আসছি তো আমার কাছে যদি তারপর আপডেট থাকে আমি জানাবো ধন্যবাদ